একটা পরিকল্পনার কথা আমরা মিডিয়ায় শুনেছি সরকার আনতে চলেছে যে মেয়েদের নিরাপত্তার জন্য। আসলে এটা আমরা মনে করছি সিআইটিইউর পক্ষ থেকে, শ্রমজীবী মহিলাদের পক্ষ থেকে, এই রাত্রিসাথী প্রকল্প আসলে মেয়েদের আরো অন্ধকারে ঘরের মধ্যে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা। আমরা এর তীব্র বিরোধিতা করছি। আমরা মনে করি যে যেখানে মেয়েরা ছেলেদের সাথে কাঁধে কাঁধ রেখে দিয়ে লড়াই করছে, যেখানে কাজ করছে কর্মক্ষেত্রে, আজকে ধরুন এখানে অনেক পুলিশরা আছেন যারা মহিলা, আজকে তাদের রাতের ডিউটি পড়ে, তারা যদি রাতের ডিউটি আর করতে না পারেন তাহলে সুরক্ষা ব্যবস্থাটা কি হবে? মহিলারা সুরক্ষিত থাকবে কি করে? আজকে যারা নার্স হসপিটালে চাকরি করেন, যাদের নাইট ডিউটি পড়ে, তারা যদি রাতের চাকরিটা ঠিক মতো করে করতে না পারেন, তাদের যদি ঘরে বসে থাকার কথা বলা হয় সরকার পক্ষ থেকে, সরকার যদি তার দায়িত্ব, সুরক্ষার দায়িত্ব না নিতে পারে, তাহলে স্বাস্থ্য ব্যবস্থা কিভাবে ভেঙে পড়বে? আজকে যারা প্রকল্প ভিত্তিক কাজে, যারা মিড ডে মিল, যারা আশা কর্মী, মূলত যারা মায়েদের দেখভাল করে, সন্তানদের দেখভাল করে আশা কর্মী, তাদের রাত দেড়টা, দুটো, তিনটে, আড়াইটের সময় তাদের রাস্তায় থাকতে হয়, তাদের স্বাস্থ্য ব্যবস্থার সাথে জুড়ে থাকতে হয়। আজকে সেই সব আশা কর্মীরা যদি তাদের কাছ থেকে সরে যায়, সরকার যদি এমন ব্যবস্থা করে যে রাত্রিবেলা কোনো মহিলা তাদের কর্মক্ষেত্রে যাবে না, তাদের কাজকে কমিয়ে দেওয়া হচ্ছে, আসলে এটা মেয়েদের পায়ে শেকল পরিয়ে দেওয়া, মধ্যযুগে ফিরিয়ে দেওয়া, অন্ধকার যুগে ফিরিয়ে ফিরিয়ে দেওয়ার জায়গা তৈরি করছে। মেয়েদের নিরাপত্তা কখনো ঘরে বসিয়ে রেখে হয় না। সরকারের দায়িত্ব মহিলাদের, শ্রমজীবী মহিলাদের, সমস্ত রকম মহিলাদের নিরাপত্তা দেওয়া। কর্মক্ষেত্রে তারা যাতে সমানভাবে কি সকালে কি রাত্রে সমানভাবে সুরক্ষার সাথে কাজ করতে পারে, মানুষকে পরিষেবা দিতে পারে, সর্বক্ষেত্রে যাতে মহিলারা সুরক্ষিতভাবে মানুষকে পরিষেবা দিতে পারে, সেই কাজ সরকারকে করতে হবে, সেই সুরক্ষার ব্যবস্থা সরকারকে করতে হবে। আমরা মূলত আজকে এই দাবি নিয়েই ডিএম অফিসে এসেছিলাম। আমরা ডেপুটি ডিএম এর সাথে কথা বলেছি, উনি আমাদের সাথে সহমত হয়েছেন যে না, এটা হতে পারে না। আমরা ওনাকে বলে এসেছি যে আজকে আবেদন করে গেলাম আপনার কাছে, আমরা ডেপুটেশন দিয়ে গেলাম, যদি সরকার এই জিনিস উইথড্র না করে, যদি এই ধরনের কোন প্রকল্প, কোন পরিকল্পনা সরকার, এরপর আরো বড় আন্দোলনের দিকে যাব। কারণ আমরা যদি সরকারের কাছে নিরাপত্তা না পাই, আমরা জানি অধিকার কেউ কাউকে দেয় না, অধিকারটা ছিনিয়েই নিতে হয়। তাহলে আমরা শ্রমজীবী মহিলারা যে এতদিন লড়াই করে, সংগ্রাম করে নিজেদের কাজের অধিকারকে বহাল করেছি, ছিনিয়ে নিয়েছি, আমরা আগামী দিনে সরকারের কাছ থেকে নিজেদের সুরক্ষার বিষয়টাও লড়াই আন্দোলনের মধ্যে দিয়ে ছিনিয়ে নেব। আমরা বলে এসেছি যে আপনারা দেখবেন, উনি সহমত হয়েছেন, উনি এই বিষয়ে সরকারের কাছে আমাদের কথা পৌঁছে দেবেন বলে সম্মতি জানিয়েছেন। আমরা ওনার কাছে আমাদের ডেপুটেশন দিয়ে ফিরে এসেছি। তাই এখানে আজকে আমরা যারা দাঁড়িয়ে আছি, আমরা আপনাদেরও বলতে চাই, যারা আমাদের কথা শুনতে পাচ্ছেন, আমাদের বলতে চাই যে আপনারা সবাই জোটবদ্ধ থাকুন। এই সরকার মানুষের কণ্ঠস্বরকে রুদ্ধ করে দিতে চায়, এই সরকার মেয়েদের যে সম্মানটাকে ভুলুণ্ঠিত করতে চায়। একটু আগেই সবাই বলেছেন, এটা জানেন, এখন আর লজ্জা করে কথা বলতে, যখন প্রথম এই সরকারটা আসে তখন আমরা কামদুনি দেখেছি, পার্কস্ট্রিট দেখেছি, তখন ধর্ষিতা মহিলার বয়স অনুযায়ী টাকা ধার্য করে দিয়েছিলেন কুড়ি হাজার তিরিশ হাজার। আর এখন দু হাজার এগারো থেকে দু হাজার চব্বিশ দিনটা অনেকটা এগিয়ে আবার গেছে বলে, টাকার মূল্য বেড়ে এসছে বলে এখন সেই কুড়ি তিরিশ হাজার টাকাটা দশ লাখ টাকায় নিয়ে গেছেন। আমরা বিশ্বাস করি মানুষের যে সম্মান, মেয়েদের যে সম্মান, জীবনের যে দাম, তা কখনোই কোনো অ্যামাউন্টের টাকা দিয়ে কেনা যায় না। কোনো অবস্থাতেই কোনো টাকা দিয়ে যদি কোনো সম্মান, কোনো জীবন কিনতে চান কেউ, তাহলে সেটা চরম অবমাননাকর। আমরা এই অসম্মানের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে চাই। তাই সমস্ত মানুষকে বলবো, সংঘবদ্ধ থাকুন, সংঘবদ্ধভাবে আন্দোলনে থাকুন। শ্রমজীবী মহিলাদের যে আন্দোলন, শ্রমজীবী মহিলাদের যে কর্মক্ষেত্রে নিরাপত্তার দাবি, তা নিয়ে যদি এই সরকার এই অবমাননাকর পরিকল্পনা বহাল রাখেন, তাহলে আগামী দিনে আমরা আরো বড় আন্দোলনের পথে যাব। এই বলে আমার কথা আমি শেষ করলাম। ইনকলাব জিন্দাবাদ, সিআইটিইউ জিন্দাবাদ।
কমরেড, আপনারা এতক্ষণ ধরে শুনলেন আমাদের কর্মসূচি, আমাদের ডেপুটেশনের রিপোর্ট। আমরা আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলনের দিকে যাব, আপনারা শুনেছেন। এই কথা বলে আমি আজকে এখানে এই প্রোগ্রাম শেষ করছি।
একটু স্লোগান শাউটিং করে শেষ করো।
ইনকলাব জিন্দাবাদ, শ্রমজীবী মহিলা ঐক্য জিন্দাবাদ, আমাদের সংগ্রাম, শ্রমজীবী মহিলাদের সংগ্রাম, অবিলম্বে দোষীদের শাস্তি দিতে হবে, অবিলম্বে দোষীদের শাস্তি দিতে হবে। ইনকলাব জিন্দাবাদ, সিআইটিইউ জিন্দাবাদ, শ্রমজীবী নারী ঐক্য জিন্দাবাদ।